আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকল প্রশংসা এবং তারিফ হে মহান রব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দর্শক, আপনারা সকলেই জানেন যে নতুন পেঁয়াজ বাজারে অনেক আমদানি হচ্ছে, আর নতুন পেঁয়াজ আমদানি হওয়ার কারণেই অনেকটাই কম পুরাতন পেঁয়াজের দাম এবং চাহিদাও কম। তো আজকের বাজারে নতুন পেঁয়াজগুলো কী দামে বেচা কেনা হচ্ছে পাইকারি হিসেবে এবং বাজারে কি পরিমাণ নতুন পেঁয়াজের আমদানি, চাহিদা কেমন, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে কৃষক ভাই থেকে আমরা জেনে নিই যে বর্তমানে নতুন পেঁয়াজের দাম কেমন। দর্শক, আমরা এখানেই নতুন জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন খুবই সুন্দর কালারটা। চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম, তা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
এই দুই মন, এক মন বেচলাম আর এক মন আছে।
কততে বেচলেন ওইটা?
2400।
এটা কত দাম বলছে?
এটা ওরকমই লাভ হচ্ছে।
কতটুকু পেঁয়াজ করেছিলেন নতুন পেঁয়াজ?
নতুন পেঁয়াজ বেশি লাভ, কাটা দশেক।
ফলন কেমন হয়েছিল?
ফলন ভালো হয়নি।
আচ্ছা, নতুন পেঁয়াজের চাহিদা কেমন আজকে বাজারে?
চাহিদা এখন তো ওরম ভাবে পেঁয়াজ ওঠেনি তো, ও দু একটা উঠছে, এখনো চাহিদা ওরম ভাবে হয়নি।
মানে নতুন ওঠা শুরু করছে, চাহিদার একটু। দর্শক, আমরা সামনেই একটি ভাইকে দেখতে পাচ্ছি, ভাই নতুন পেঁয়াজ অনেকগুলো কিনেছে। তো চলুন ভাই থেকে জেনে নেবো কততে কিনলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কতগুলো পেঁয়াজ কিনলেন আজকের বাজারে?
মন আসছে
কয় টাকা মন কিনলেন পেঁয়াজ নতুনগুলা?
2400। হ্যাঁ, ওই যে আপনার পড়ে চলে গেছে।
2400 টাকা। নতুন পেঁয়াজের চাহিদা কেমন মুকামে?
আছে ভাই, ভালো আছে।
দর্শক, যে ব্যবসায়ীগুলো রয়েছে বাজারে নতুন পেঁয়াজগুলো যেগুলো আসছিল তারা কিনে রেখে দিয়েছে। সামনে আমরা একটি ব্যবসায়ী চাচাকে দেখতে পাচ্ছি। দেখুন চাচারা পেঁয়াজ কিনেছে, চাচা থেকে জেনে নেব চলুন কত দামে নতুন পেঁয়াজগুলো কিনেছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
কত দামে নতুন পেঁয়াজগুলো কিনলেন?
ভাই 2300, 2250, 2300, 2320।
মুকামে চাহিদা কেমন এই পেঁয়াজের?
মোকামে আছে মোটামুটি ভালোই আছে সাইজ।
দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক নতুন পেঁয়াজ দেখছি, ভাই কিনেছে। চলুন ভাই থেকে জেনে নিই কত দামে কিনলো নতুন পেঁয়াজ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কতগুলো পেঁয়াজ কিনলেন?
আমি 12-13 মনে কিনি।
12-13 মন। কয় টাকা মন কিনেছেন নতুনগুলা?
2400, 2450।
2400, 2450। নতুন পেঁয়াজের চাহিদা কেমন বাজারে দেখা যাচ্ছে?
বাজার চাহিদা ভালোই আছে।
ভালো আছে। তো দর্শক, আজকের মতো এই ছিল নতুন পেঁয়াজের সর্বশেষ দাম। নতুন পেঁয়াজ এখন বাজারে যেহেতু ওঠা শুরু করছে, তো এরই মধ্যে থেকে নতুন পেঁয়াজগুলো বিক্রি করা হচ্ছে 2400, 2450 টাকা। তো দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
একটা হচ্ছে 1.5 কেজি আর একটা হচ্ছে 3 কেজি। এই 3 কেজি ওটা নাড়ির ওজন হবে 500 গ্রাম।